আপনারা দেখছেন এক নজর গত সাত সাতটা বছর কেটে গেছে যে আমাদের জেলায় সৌরভ গাঙ্গুলি এসেছিলেন তিনি তার মূর্তি উন্মোচনের জন্য আমাদের জেলায় এসেছিলেন আমাদের বালুঘাট স্টেডিয়ামে এরপরে দেখা গেছিল যে কোনো একটা কারণবশত তার সেই মূর্তি উন্মোচন হয়নি এখন কি অবস্থায় রয়েছে সেই বিষয়টি বা আগামী দিনে কি নতুনভাবে সেই মূর্তি বসানোর কোনো চান্স রয়েছে বলবেন এই বিষয়ে দেখুন সৌরভ গাঙ্গুলির মূর্তি বসানোর জন্য সৌরভ ছিল এবং আমাদের যেভাবে অনুষ্ঠান ছিল সেইভাবে আমরা অনুষ্ঠানের জন্য প্রস্তুতি নিয়েছিলাম এইবার উন্মোচনের যে ব্যাপারটা আমাদের স্টেজের পাশে যেটা উন্মোচন সেটা হয়েছে কিন্তু আমাদের এখানে বসানোর কথা ছিল সেখানে সরকারি নির্দেশে বন্ধ ছিল আমাদের ওই সময় সরকারি একটা নির্দেশ আছে সেই নির্দেশে আমরা বন্ধ করতে বাধ্য হই যেহেতু আমাদের জমিটা সরকারি জমি সেই হিসাবে আমরা সরকারি নির্দেশ পালন করি আবার যদি কোনো দিন এটা নিয়ে কোনো কথা হয় আমরা নিশ্চয়ই আমরা সেটা পদক্ষেপ নেব বা আমাদের যে কমিটি আছে আলোচনা করব আচ্ছা তরুণ প্রজন্ম চাইছে যে সৌরভ গাঙ্গুলি আমাদের ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক তিনি আমাদের রাজ্যের মহারাজা হ্যাঁ তো তার মূর্তি উন্মোচন করা হোক সেই বিষয়ে কি কোনো রকম ইয়ে এসছে যে মানে চিঠি এসছে বা তারাও চাইছে বলে যে নতুনভাবে আপনারা উদ্যোগ নেবেন হ্যাঁ মহারাজার মূর্তি উন্মোচনের জন্য সেরকম কি কোনো ব্যাপার এসছে না সেরকম কোনো ব্যাপার আসেও নি কারণ আমাদেরকে তো সরকারি নির্দেশটাকে মানতে হবে সরকারি নির্দেশ যদি আমাদের কাছে কোনো দিন আসে তখন আমরা ভেবে দেখবো সেটা বা আমরা কমিটিতে যারা আলোচনা করবো তখন সেই মোতাবেক কাজ হবে আচ্ছা এখন কোথায় রয়েছে সেই এখন স্টেডিয়ামেই রয়েছে আচ্ছা আপনার নাম আমার নাম অমিতাভ ঘোষ যেখানে ওটা আছে ওখানে গুম গুম এটা নিয়া আইলে না এখন যাও হবে সব শান্ত হয়ে হ্যাঁ চা যায় না যে আসবে না এখন সারি নিছে করে